ঠিক আছে।
আমি তেল তুলে আসছি, আমার মালিক হাই হাই করছে, মানে তখন অ্যাক্সিডেন্টটা হয়েছে। এবার আমাদের গ্রামেরই লোক, অথচ তাকে আমি দেখিনি। এবার গাড়িটা দেখছি পরপর করে নামিয়েছে, নামিয়ে যাওয়ার পর আমি গাড়িটা এখানে মাঝ রাস্তায় দাঁড় করে দিচ্ছি। দাঁড় করে দিয়ে আমি গেটটা খুলিয়া ঝাপাস করে পড়েছি। তার মধ্যে তিনটে বেটা ছেলে তিনজন তাহলে বাড়িছে, আর মহিলা কটা বাড়িছে, আর বাকি তিনজন হচ্ছে ছিল, দুজনকে টেনে বার করছি, আর একজনকে বার করতে হয়েছি, সে একটু মানে শরীর স্বাস্থ্য আছে না, তাকে একটু বার করতে, আর তখন গাড়িটা পুরা জলের তলায় চলেছে, তবু তাকে বার করে দিচ্ছি।
ওরা কি তারকেশ্বর থেকে আসছিল?
তারকেশ্বর থেকে আসলো বলেন।
মোট কতজন ছিল?
আমার তো মনে হয় 6-7 জন হবে।
কখন ঘটনাটা হয়েছে?
ওই 4:30, 5টা, 5টা 5:30টার দিকে হবে।
গাড়ির মুখ কি নন্দীগ্রামের দিকেই ছিল?
না, হ্যাঁ, নন্দীগ্রামের দিকে ছিল।
আর যে
এখন যে পড়ে আছে, এখন কিন্তু আমার পিচ রাস্তার দিকে আছে। কারণটা আমার মনে হচ্ছে কোনো ব্যাক করতে গিয়ে পড়ে গেছে।
ড্রাইভারের বাড়ি কোথায়?
সেটা বলতে পারবো না।
গাড়িটা নন্দীগ্রামের দিকে যাচ্ছিল?
হ্যাঁ, কেন আমার তাড়া ছিল।
মোটামুটি আপনি সবাইকে বের করেছেন সুস্থভাবে, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম দীপক কুমার খাটুয়া।
বাড়ি?
বাড়ি এই তো সামরাইপুর।